তাহলে আমি যেটা বললাম সেটা ভুল নাকি?
হ্যাঁ।
তুই যেটা বলছিস সেটা ঠিক?
হ্যাঁ।
মানে তুই যেটা সবসময় বলবি সেটা ঠিক হবে?
আরে আমি ঠিক বলছি, আমি মুখস্থ আছে না আমার, এই জন্যে।
তাহলে এখন তুই আমাকে ঠিক ভুল বোঝাবি, কোনটা ঠিক কোনটা ভুল।
হ্যাঁ।
এত বড় হয়ে গেছিস।
আরে এত বড় হয়নি বাবা। Some carrots make hot soup. Hot soup. Complete.
Complete বলে না কমপ্লিটেড বলে? তাহলে তুই যে এবারে ভুল বলছিস, যা ওদিকে যা।
দাঁড়াও, দেখতে দাও।
না, দেখতে হবে না, তুই যেটা তোর কাজ সেটা তুই কর।
করছো তুমি?
না, আমি কিছু করিনি।
ভিডিও করছো তো?
না, ভিডিও করিনি আমি, আমি এমনি ফোনটা ধরে আছি। তোর যেটা কাজ তুই সেটা কর। ঠিক করে বসো, ঠিক করে বসো। অমনি করে বসে পড়াশোনা হয় না।
আমি বই দেখাবো না।
ঠিক আছে, ঠিক করে বসো, আমি তোমার বই দেখতে চাই না, তুমি বসো।